আজকে গেছিলাম গেদিঘরে খেলা দেখার লেগে বড়হর মাঠে, আর বড়হর মাঠে ঈশিতার স্বপ্ন ছিল। ঈশিতার স্বপ্ন আসার লেগে বড়হর মাঠে হাজার হাজার দর্শকের দল নেমে পড়ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কে আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনি করে দোয়ার ভালোবাসায় করলে আমিও মেলা ভালো আছি। আমি রনি চলে এসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাবো বড়হর মাঠে খালি ঈশিতার স্বপ্নের খেলা দেখার লেগে। আজকে বড়হর মাঠে খেলা দেখতে যাচ্ছি। আমার হাতে কারা কারা আছে জানেন? উত্তরবঙ্গের স্পোর্টস এর সব থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা এই ফুটবল খেলায় কাভার হয়। এখন আমার হাতে আছে সিরাজগঞ্জের স্পোর্টস এর সব থেকে বড় content creator S M local, আছে সিরাজগঞ্জের কৃষি বিডি রানিস ভাই, পাবনার রানা খন্দকার ভাই, জাগারে এই উত্তরবঙ্গের স্পোর্টসের ভিতর সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটর ধরা হয়। আজকে কল খালি আমাদের হাতে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যাচ্ছে না, আজকে আমার হাতে যাচ্ছে ছোট দুই ভাই। যাই হোক, আমরা কল মেলা মজা হতে হতে যাওয়া ছিলাম, ঠিক তখনই রানা খন্দকার ভাই কলে এই ভিডিওত কত ভিউ হবে আমি কয়া দিবে পারবো। এই ভিডিওতে কত ভিউ আসবে? এই ভিডিওতে কত ভিউ আসবে?
খাওয়া দাওয়া ওখানে করা লাগবে না, খাওয়া দাওয়া ওখানে না করিয়া সরাসরি ইয়াতে এসে তাল গাছি তাল গাছি।
এই ভিডিওতে সর্বনিম্ন আপনি নিশ্চিত থাকেন এটা মিনিমাম দশ মিলিয়ন ভিউ হবে।
রানা খন্দকার ভাই এই কথা কর হাতে হাতে এস এম লোকাল ভাই কয় উঠলো, আহারে নিজের ভিডিও দশ ভিউ আসে না, আবার মানুষের ভিডিও দশ মিলিয়ন ভিউ দেখো বাইরে। তখন আবার খন্দকার ভাই কইলো, আরে আমার ভিডিওর থেকে মানুষের ভিডিও কয়া দিলে ওইটা বেশি ভিউ আসে। তখন আমি খন্দকার ভাই কইটা কইলাম, ভাই এই ভিডিও দশ মিলিয়ন ভিউ লাগবে, যদি এক মিলিয়ন ভিউ আসে তাহলে আপনাকে এক কেজি মিষ্টি খাওয়াবো আমি। আমার এই কথা শোনার পর আনিস ভাই কইলো, আরে ভাই আগে জানি মিষ্টি কিনো না, কিনলি কল পয়সা যাবেনি। তখনই কল আমি বুঝে গেলাম রানা খন্দকার ভাইয়ের উপর কারোরই বিশ্বাস নাই। যাই হোক, আমরা কল অবশেষে চলে এলাম বড়হার মাঠে। বড়হার মাঠে যাওয়ার পর দেখছি সব স্কুলের ছাত্রছাত্রীদের বড় খেলোয়াড় তো দূরের কথা, একটা দর্শকও নাই। আমি তখনই বুঝে গেলাম আল্লাহর দোয়ার রহমতে আমার আগে আসা হয়ে গেছে। আগে তো আসা হয়ে গেছে, এখন আমার সময় কাটানো লাগবে। এই জন্য সবাই দুষ্টমি ফাইজলামি হয়ে সময় কাটানোর চেষ্টা করতেছি। ভাই আপনারা এবারে এবারে তুমি আরে আমার ক্যামেরাম্যান। আসলে আমরা আল্টার প্রমোশনের কাম হতেছি, এই জন্য এস এম লোকাল বাইক ক্যামেরাম্যান বানাচ্ছি। আর এই যে দেখতেছেন না, এটা হলো আমার ডিরেক্টর। ডিরেক্টর সাহেব আমাদের বুদ্ধিকে দিচ্ছে, আমরা হেরম ভাবে কল কাম হতেছি। যাই হোক, দুষ্টমি ফাইজলামি হতে হতে কল আমার সময় একবারে কেটে গেল আর দর্শকদের ভরে গেল। দর্শকদের ভরে গেলে কি হবে, কিন্তু খেলোয়াড়ের খবর এখন হইলো না। তবে হঠাৎ করে কল মাঠে একখান হাইস নেমে পড়লো। হাইস আসার হাতে হাতেই কল সবাই বীর জমা হালাইলো। আমি ভাবলাম কি জিলেপি মনে হয় দিচ্ছে, এই জন্য আমি জিলেপি খাওয়ার লেগে রওনা দেওয়া শুরু হইলাম। কিন্তু দোহানি দিয়ে হাইস থেকে স্বপ্ন নেমতেছে, স্বপ্ন নামার হাতে হাতে আমার জিলেপি বা স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তবে দেখেন তো স্বপ্ন মাঠে নামার হাতে হাতেই কল দর্শক মিডিয়া সব স্বপ্ন গিরে হালাইছে। তবে আমি একখান জিনিস দেখলাম কি জানেন, হেড হলো স্বপ্ন যেমুখী যাচ্ছে হেমুখী খালি ক্যামেরা আর মিডিয়ার লোক, একটা মুহূর্তের লেগেও ক্যামেরা স্বপ্নের মুখ থেকে হরাচ্ছে না। যাই হোক, অবশেষে কল ঢাকার গেদিরও মাঠে নেমে পড়লো। এখন ভাবলাম যে খেলা শুরু হবে। খেলা শুরু হওয়ার আগে সিরাজগঞ্জের গেদিরও অর্থাৎ স্বপ্ন আর ঈশিতারা ব্যায়াম হারা শুরু করে দিল। ব্যায়াম ট্যায়াম হরার শেষেই কল খেলা শুরু হয়ে গেল।
রেফারির মতো প্লেয়ার হলে।
আর আজকে কল সিরাজগঞ্জের গদি করে ভালো খেলার মধ্যে দিয়ে ও স্বপ্নার ভালো ভালো গোল সেভের মধ্যে দিয়ে কল সিরাজগঞ্জ এক গোলে জিতে গেল। আর আজকের ম্যাচে কল ঈশিতা, স্বপ্না, মৌসুমী আর রনি মেলা ভালো খেলছে। আর আজকের ম্যাচ জেতার হাতে হাতে এম এ আকবর আলী ঈশিতা ফুলের তোড়া দিয়ে বরণ হয়ে নিল। আর সব প্রক্রিয়া খেলাধুলা হেনেই শেষ হওয়ার লাগে আমার ভিডিও হেনে শেষ হয়ে গেল। আর ভিডিও শেষ হওয়ার আগে একখান কথা কই, যারা এই ভিডিও দেখছেন কিন্তু এখনো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন, নাহলে কল আপনার মাথায় গুলে খুলে উড়ে হলাবো।